জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়নপত্র জমা করলেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার মনোনীত প্রার্থী শিক্ষক মাহফুজুর রহমান। আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলাশাসকের অফিসে গিয়ে মনোনয়ন জমা করেন তিনি। এ সময় দলীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমরা নমিনেশন পত্র জমা দিয়েছেন, এবার মুর্শিদাবাদে কোন কোন আসনে আপনারা নমিনেশন দিয়েছেন?
মুর্শিদাবাদে আমরা ওয়েলফেয়ার পার্টি দুটি আসনে লড়াই করছি, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ আসন, যেটা 11 মুর্শিদাবাদ, এই দুটি আসনে। আমি জঙ্গিপুরের প্রার্থী মাহফুজুর রহমান। আর আমরা এই জঙ্গিপুর কেন্দ্রে লাগাতার লড়ে আসছি প্রায় মানে 12 বছর। এখানে রাজনীতির ময়দানে আমরা প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করে এসেছি এবং এবারেও করছি।
আমরা দেখেছি যে প্রায় আপনাকে 20টা প্রার্থী আসন দিয়ে প্রার্থিত্ব দিয়ে নমিনেশন জমা দিয়েছেন। তো অভিযোগ উঠছে বিভিন্ন দলগুলো ডব্লিউপিআই, এসডিপিআই এই ধরনের প্রার্থীগুলোর বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা ভোট কাটোয়া হিসাবে বিজেপি সুবিধা পাই দিতে মুসলিমদের ভোট কাটতে চাইছে, কি বলবেন?
না দেখুন, রাজনীতির ময়দানে প্রথম কথা হচ্ছে যে ভোট কাটুয়া শব্দটাই প্রাসঙ্গিক শব্দ নয়। এটা মানে রাজনীতির ময়দানে হওয়া উচিত নয়, এই কারণেই যে প্রত্যেকটি রাজনৈতিক দল, আমরা যেমন রেজিস্টার্ড একটা রাজনৈতিক দল, সেরকম প্রত্যেকটি মানুষের অধিকার আছে যে নির্বাচনে অংশগ্রহণ করা। তার পাশাপাশি যে প্রসঙ্গটা, যে এই যে ভোট কাটুয়া শব্দবন্ধটা, এটা কারা ব্যবহার করছে, এটাও একটা বিষয় যেটা আজকে আমাদের আলোচনায় আনতে হবে বা বুঝতে হবে। আমরা দেখছি মূলত এখানে যারা চাইছে যে সংখ্যালঘু মুসলিমদের ভোটটা মানে এক জায়গায় তাদের পাতে পড়বে, যারা মনে করছে বা লুট করতে করতে যারা চাইছে, তারাই এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করছে অন্যান্য রাজনৈতিক মতাদর্শের যারা প্রার্থী এখানে লড়াই করছে তাদের বিরুদ্ধে। কিন্তু এই কথাগুলো আদতে এই রাজনীতির ময়দানে টিকবে না। বিশেষভাবে আমরা যেখানে লড়ছি জঙ্গিপুরে টিকবে না, এই কারণে যে এক তো জঙ্গিপুরে হচ্ছে বিজেপি কোনো ফ্যাক্টর নয়, দ্বিতীয় কথা হচ্ছে যে জঙ্গিপুরে বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে জনবিরোধী রাষ্ট্রবিরোধী যে নীতি, তার বিরুদ্ধে কারা সরব হয়েছে, কারা লড়াই করেছে। আমরা 2019-20-র যদি সিএএ আন্দোলন দেখি, সিএএর বিরুদ্ধে যখন সংসদে হচ্ছে আপনার আইন পাস হচ্ছিল, জঙ্গিপুরের বর্তমান যিনি তৃণমূলের প্রার্থী এবং সিটিং এমপি খলিলুর সাহেব, তিনি সংসদে হাজির ছিলেন না, ভোটাভুটি দেননি, ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি। এবং সিএএ বিরুদ্ধে আমরা দেখেছি যে অন্যান্য রাজনৈতিক দল তারা সেইভাবে সরব হতে পারেনি। সেখানে ওয়েলফেয়ার পার্টি লাগাতার 55 দিন সিএএ আইনের বিরুদ্ধে বা সেই আইন প্রত্যাহারের দাবিতে তারা ধর্ণা মঞ্চ করেছে জঙ্গিপুরের বুকে। তো স্বাভাবিকভাবেই জঙ্গিপুরের জনতা তাদের নিজেদের দল বলে ওয়েলফেয়ার পার্টিকে মনে করে। আমরা এই লোকসভা নির্বাচনের আগে আগেই অধিকার যাত্রাও করেছি এবং বিভিন্ন সময়ে জঙ্গিপুরের জেলার উন্নয়নের প্রশ্ন হোক, জেলা বিভাজনের প্রশ্ন হোক, গঙ্গা ভাঙনের যে পীড়িত মানুষ তাদের যে পুনর্বাসনের দাবি, সেই সমস্তগুলো বিষয় এবং বিড়ি শ্রমিক, বিশেষ করে এখানে 7 লক্ষর ওপর বিড়ি শ্রমিক রয়েছে, সেই বিড়ি শ্রমিকদের আজকে সবচেয়ে বড় দাবি হচ্ছে ন্যায্য মজুরি। সেই ন্যায্য মজুরি দিতে পারছে না এই এখানকার সিটিং এমএলএ এমপিরা বসে থেকে। তারা কারা? তারা তৃণমূলের শাসক দলের এমপি এমএলএ, তাহলে তারা দিতে পারছে না। সেই জায়গায় ওয়েলফেয়ার পার্টি লাগাতার আন্দোলনের ময়দানে থেকেছে। অতএব এখানে আমরা ভোট কাটুয়া নয়, অন্য কোনো দল কি ভূমিকা পালন করবে আমাদের জানা নেই। ওয়েলফেয়ার পার্টি এখানকার বঞ্চিত নিপীড়িত মানুষদের হয়ে তাদের অবিচার অনুন্নয়নের প্রশ্নে তারা লড়াই করছে, বিগত দিনেও করে এসেছে, আজকেও সেই ইস্যুতেই লড়াই করছে।
আপনারা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
হ্যাঁ, বলুন। আমরা প্রতিশ্রুতি এটাই দিতে চাইছি, এবারের আমাদের ভোট ক্যাম্পেনের স্লোগান যেটা রেখেছি আমরা, যে গরিবী ও অবিচার করতে দূর, ওয়েলফেয়ারকে ভোট ভরপুর। অর্থাৎ যে এখানে দীর্ঘ মানে 75 বছরের যে রাজনীতি, তাতে আমরা বামেদের 34 বছর দেখেছি, কংগ্রেসের 30 বছর পেরিয়ে আজকে উন্নয়নের সরকার নামে যে টিএমসি সরকারটা চলছে, আদতে যেটা লুটেরাদের সরকার, এই সরকারের 12-13 বছরও আমরা দেখছি। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সত্যিকার অর্থে মানুষের যে দাবি, সেই দাবি পূরণ হচ্ছে না। হ্যাঁ, তো সেই জায়গায় মানুষের দাবি যাতে পূরণ হয় সেটাই আমাদের হচ্ছে মূল ইস্যু। আমরা ছাত্র যুব থেকে শুরু করে বিড়ি শ্রমিক, এখানকার যারা নির্মাণ কর্মী, যারা মানে বিদেশ পাড়ি দেয়, হ্যাঁ, বিভিন্ন সময়ে রাজমিস্ত্রি কাজ করতে যায় বাইরে, তাদের অধিকার এর সুরক্ষার দাবি তুলছি এবং সার্বিকভাবে জঙ্গিপুরের যে উন্নয়নের দাবি, সেই দাবিগুলোকে নিয়েই আমরা লড়াই করছি। এগুলোই আমরা চাইছি যে মানে উন্নয়নগুলো হোক এবং আমরা যদি ক্ষমতায় আসি, মানুষ যদি আমাদেরকে আশীর্বাদ করে ইলেকশনে আমাদেরকে জিতিয়ে সংসদে পাঠায়, আমরা এই সমস্ত ইস্যু নিয়েই কথা বলবো এবং এগুলো প্রতিষ্ঠিত করার চেষ্টা করব।
আমরা দেখেছি রামনবমী নিয়ে বিভিন্ন যে অশান্তি হয়েছে রাজ্যে, একদিকে শাসক দল বিজেপির দিকে এবং বিজেপি একে অপরের দিকে কাদা ছড়াছড়ি করছে, একে অপরকে দোষ দিচ্ছে, রামনবমী নিয়ে অশান্তি চলছে। ইতিপূর্বে আমরা দেখেছি, আজকে এখনও দেখছি।
না, এটা শুধু রামনবমী ইস্যু নয়, আসলে পশ্চিম বাংলায় দুটো দল তারা মানে গোলপোস্ট ঠিক করে নিয়েছে, হ্যাঁ, এবং তারা ওই মানে একে অপরের বিরুদ্ধে গোল দিয়ে যাচ্ছে এবং বাকি যেন মাঠের মধ্যে কোনো খেলোয়াড় নেই। খেলা হবে বলে একটা স্লোগান আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনে উঠেছিল, কিন্তু আদতে এখানে খেলোয়াড় নেই ওরা মনে করছে এবং ওরা এই পারসেপশানটা তৈরি করতে চাইছে যে তৃণমূলের বিরুদ্ধে এখানে বিজেপি বা বিজেপির বিরুদ্ধে এখানে তৃণমূল, এর বাইরে কেউ নেই। কিন্তু আদতে আমরা যেটা দেখছি যে পশ্চিম বাংলায় এই দুটো দল তারা হাতে হাত মিলিয়ে চলছে। আমরা তৃণমূল থেকে খুব সহজে বিজেপিতে যেতে যেমন দেখেছি নেতৃত্বদের, বিজেপি থেকেও আবার ফেরত হয়ে তৃণমূলে আসতেও দেখেছি, যোগদান করতে দেখেছি। অতএব আজকে এই রামনবমীকে ইস্যু করে মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঠ পড়াতে চাইছেন বা মুসলিম জনপদের কাছে যে বার্তা দিতে চাইছেন যে আপনারা শান্তি বজায় রাখুন, আপনারা ধৈর্য রাখুন, এই বার্তাগুলো খুবই অমূলক এবং হাস্যকর একটা বার্তা। আজকে তার মুখোশটা খুলে গেছে। তিনি রামনবমীর ছুটি ঘোষণা করেছেন। আজকে রাজ্য সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে রামনবমীর দিনে এবং পুলিশ প্রশাসন রয়েছে। এখানে ঈদের সমাবেশ হচ্ছে, ঈদের মতো একটা বড় উৎসব হচ্ছে, সেখানে কোনো অশান্তি নেই। সেখানে কখনো মুসলিমদেরকে বলতে হয় না যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন বা ধৈর্য ধারণ করবেন। দুর্গা পূজা হচ্ছে, খুব সাফল্যের সঙ্গে হচ্ছে, বাংলায় এ ধরনের কোনো বিষয় নেই। কিন্তু উনি এই কথাগুলোকে ছুঁড়ে দিতে চাইছেন বা বিজেপি এটাকে ইস্যু করে তারা ময়দানে টিকে থাকতে চাইছে। এই সবগুলোই মানে একে অপরের দোসর হয়ে তারা করছে। এগুলো আজকে মানুষ বুঝে গেছে, এগুলো রাজনীতির ময়দানে কোনো এফেক্ট ফেলবে না। সাধারণ সচেতন মানুষ রুটি রুজির প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে এবং তাদের নিজেদের অধিকার আদায়ের প্রশ্নে তারা সচেতন, তারা সচেতনভাবেই এবারে নির্বাচনে অংশগ্রহণ করবে।
আপনারা কি মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমরা মানুষের জন্য এটাই বার্তা দেব যে আজকে ভারতবর্ষ যে সংকট মুহূর্তে এসে দাঁড়িয়েছে, সেখানে এই ফ্যাসিবাদী শক্তির যে উত্থান আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বুকে, তাকে যে কোনো প্রকারে রুখতে হবে। এটা যেমন একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তাকে রুখবে কারা? দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমরা এটাই বলবো যে এই রাজ্যে অন্তত তৃণমূল হ্যাঁ বিজেপিকে রুখবার জায়গায় নেই এবং এটা প্রমাণিত সত্য। আজকে বিজেপির এমপি সংখ্যা 2 থেকে বেড়ে কত হয়েছে সেটা জনতা দেখেছে এবং এমএলএ সংখ্যা কত হয়েছে সেটা জনতা দেখেছে। তার পাশাপাশি আমি বলবো যে ইন্ডিয়া জোটের শরিক এবং মূল যারা নেতৃত্ব দিচ্ছে কংগ্রেস এবং সিপিএম, তারা এই বাংলায় জোটবদ্ধ লড়াই দিতে পারছে না। আজকে বিরোধী ঐক্যজোট তৈরির ক্ষেত্রে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাও একেবারেই খুব হতাশাজনক। সেই জায়গা থেকে প্রকৃতপক্ষে এই ফ্যাসিস্ট শক্তিকে রোখার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ক্ষেত্রে আন্তরিক কারা, সেটা একটা বড় প্রশ্ন। এবং সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ইলেকটোরাল বন্ড, আজকে ইলেকটোরাল বন্ডের এই দুর্নীতি নিয়ে কথা যারা বলছে না, তারা নিজেরাও ওই কালিমায় লিপ্ত। আজকে জানি আমরা যে বিজেপি যদি 1 নম্বর দল হয় ইলেকটোরাল বন্ডে, 8,000 প্লাস কোটি টাকা যদি তারা তুলে থাকে, দ্বিতীয় নম্বরে তৃণমূল, তৃতীয় নম্বরে হচ্ছে কংগ্রেস। হ্যাঁ, তো এই জায়গায় দাঁড়িয়ে তারা ইলেকট্রাল বন্ড নিয়ে কথা বলছে না, কিন্তু ইলেকট্রাল বন্ডের কারণে আজকে আমরা দেখেছি যে ওষুধের দাম কিভাবে বেড়েছে, ওষুধ কোম্পানিগুলো কিভাবে ফ্রড করেছে, তারা শাসক দল বিজেপিকে চাঁদা দিয়েছে। এবং জানি যে আমরা জানতে পারছি এখন যেটা যে আরও ভয়ঙ্কর, যে কোভিশিল্ডের মতো একটা ভ্যাকসিন, সেই ভ্যাকসিন নিয়ে যে দুর্নীতি হয়েছে, যেটা নিয়ে আজকে কথা হচ্ছে না, সেই ভ্যাকসিন কোম্পানির মালিক মোদির সঙ্গে তার কি ঘনিষ্ঠতা এবং কত কোটি টাকা তারা ইলেকট্রাল বন্ডে দিয়েছে, সব কিছুই পরিষ্কার করে দিচ্ছে যে আজকে রাজনীতির ময়দানে বিজেপি, তৃণমূল, কংগ্রেস থেকে শুরু করে এই সমস্ত দলগুলো তারা তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমরা মানুষের কাছে যেটা বলতে চাইছি, রাজনীতির ময়দানে মূল্যবোধের প্রতিষ্ঠা হওয়া দরকার, নৈতিকতার প্রতিষ্ঠা হওয়া দরকার এবং নৈতিকতা সম্পন্ন নেতৃত্বের মাধ্যম দিয়েই রাজনীতির অঙ্গনে মানুষের অধিকার আদায়ের যে আন্দোলন, সেইটা সুপ্রতিষ্ঠিত হতে পারে। সেই আন্দোলনে আমরা চিরকালই মানুষের আস্থাভাজন ছিলাম এবং আগামীতেও যদি মানুষ আমাদের ওপর আস্থা রাখে, ভরসা রাখে, আমরা তাদের আশা পূরণের লক্ষ্যে এগিয়ে যাব।